প্রচণ্ড এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট থাকে তাহলে তো মন প্রাণ আত্মা কলিজা সব ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি লোভনীয় ফালুদা। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা সত্যি অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। তো আজকের ফালুদাটা আমি একদম বাজার থেকে কেনা যে রেডিমিক্স থাকে সেটা দিয়েই করে নেব। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্যাকেটটা খুলে নিয়েছি। আর এখানে কিন্তু তিনটা প্যাকেট আছে, তো দুইটা হচ্ছে জেলির প্যাকেট আর একটার মধ্যে চিনি, তারপর সাবুদানা, সেই সাথে হচ্ছে কিশমিশ আর কিছু নুডলস দেওয়া আছে। তো এখন হচ্ছে আমি জেলি তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি 1/3 কাপ পানি দিয়েছি। এখন এর মধ্যে জেলির প্যাকেটটা দিয়ে দেব। প্যাকেটের মাপ অনুযায়ী এখানে 1 কাপ পরিমাণ পানি দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু 1 কাপ পরিমাণ পানি দিয়ে যদি এটা করা হয় তাহলে কিন্তু জেলিটা সহজে জমতে চায় না। তাই 1/3 কাপ পানি দিয়ে এটা তৈরি করে নেবেন, তাহলেই কিন্তু জেলিটা সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু জাল করে নিয়ে তারপরে একটা লম্বা পাত্রে এই যে দুই পদের জেলি রান্না করে ঢেলে দিয়েছি, এটা জমতে থাক। আর এদিকে একটা পাত্রে আমি হচ্ছে কিছু সাবুদানা জাল করে নেব। তো খুব ভালোভাবে এটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একেবারে মুক্তোর দানার মতো দেখাচ্ছে। আর অন্য একটা পাত্রে আমি একটুখানি ফুড কালার দিয়ে তারপর পানির মধ্যে গুলিয়ে রেখেছি। এবার এই সাবুদানাটা দিয়ে দেবো, এতে করে কালারটা একটু সুন্দর দেখাবে। এটা একেবারেই অপশনাল, আসলে ফালুদার মধ্যে একটু কালারটা যদি সুন্দর দেখায় তাহলে কিন্তু দেখতেও লোভনীয় দেখায় আর খেতেও ভালো লাগে। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো 1 লিটার পরিমাণ দুধ। তার মধ্যে ওই যে বড় প্যাকেটটা ছিল, ওই যে নুডলস, চিনি, সাবুদানা, সেই প্যাকেটটা দিয়ে তারপরে বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব যেন দলা পেকে না যায়। আর এই পর্যায়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খুব ভালো লাগে খেতে। তারপরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নেব। আর এখানে কিন্তু চিনিটা দেওয়ার দরকার নাই, প্যাকেটের মধ্যে যে পরিমাণ চিনিটা আছে সেটাই কিন্তু মিষ্টিটা যথেষ্ট। তারপরে খুব ভালোভাবে রান্না করে নিয়ে এটা আমি একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নিব। প্রায় 1 ঘন্টা পরে আমি এবার জেলির কি অবস্থা দেখি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু জেলিটা খুব ভালোভাবে জমে গেছে। এবার এই জেলিটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন জেলিগুলো কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। আমি কিন্তু একইভাবে সবগুলো জেলি কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এদিকে আমি ফল কেটে নিয়েছি, আমার ঘরে যে ফল ছিল সেটা দিয়েই আজকে আমি করব। তো এখানে আমি ছোট ছোট করে আপেল কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, তার সাথে বাদাম কুচি করেছি, আর নিয়েছি হচ্ছে চেরি কেটে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে প্রায় 2 ঘন্টা মতো রেখে দেওয়ার পরে এটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। তো এখন এর মধ্যে একে একে ফলগুলো দিয়ে দেব। এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিলাম হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আমি যে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম সেটা।
আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর কালার এসেছে। সেই সাথে দিয়েছি হচ্ছে জেলিগুলো, তার সাথে দিলাম চেরি, আর দিয়ে দেবো আইসক্রিম। এই আইসক্রিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফালুদার টেস্ট বেড়ে যায় বহুগুণে। আর আইসক্রিমটা আপনি তখনই দেবেন যখন আপনি শুধুমাত্র পরিবেশন করবেন, ঠিক তখনই কিন্তু দিয়ে দিবেন। আর এভাবে আপনি কিন্তু রেডি করে আগে থেকেই ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখন আপনি পরিবেশন করবেন তখন শুধুমাত্র আইসক্রিম দিয়ে এটা নেড়ে মিশিয়ে দিয়ে আপনি কিন্তু পরিবেশন করতে পারেন। সেটা যে খেতে কী পরিমাণ মজার হয় এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। আর ফালুদা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে আমি গ্লাসে পরিবেশন করছি, তো তার জন্য একটুখানি রুহআফজা দিয়ে চারপাশটা সাজিয়ে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এটা করলাম। আর এখন এর মধ্যে জেলিগুলো দিয়ে দেব। তারপর আপনি আপনার ইচ্ছে মতো ফালুদা মিক্স, ফ্রুটস, আইসক্রিম এগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো আমি যেভাবে দিচ্ছি সেভাবেই যে আপনাকে দিতে হবে এরকমটা না, আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন। আর ফালুদা তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকার ধরাবাঁধা নিয়ম নাই, এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল দিয়ে এটা করে নিতে পারেন। আর যখনই ফালুদা তৈরি করবেন তখন চেষ্টা করবেন দুধের মিশ্রণটা অন্তত 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে, এতে করে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, খেতেও অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।